আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কে উত্তম আমলের মধ্যে, সেটা দেখানোর জন্য, আমি যাচাই বাছাই করার জন্য আমি দুনিয়ার জমিনে তোমাদেরকে হায়াতে জিন্দেগি, অল্প হায়াত দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমরা তাদেরকে দেখতেছি না, তারা কিন্তু আমাদেরকে দেখতেছে। মরার পর একটা জগৎ, সেই জগৎ থেকে দুনিয়ার জমিনের জগৎটাকে দেখে। আমরা এত চোখ অর্জন করতে পারি নাই, সেজন্য আমরা তাদেরকে দেখতেছি না। এমন একটা মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে যে মাদ্রাসার ছাত্ররা ঢাকা বাইতুল মুকাররম জামে মসজিদে ঢুকে মারামারি করতেছে। নাউজুবিল্লাহ। কোথায়? ঢাকা বাইতুল মুকাররম জুমা মসজিদে। এটা নতুন বিষয় না। এই মসজিদে হরিহর সারে কেন্দ্রীয় মসজিদে ঢুকে মারামারি করবে, এটা নতুন বিষয় না, এটা পুরাতন বিষয়। এটা কিসের বিষয়? পুরাতন হয় না। 1400, 1300, 1400 বছর আগে মসজিদে নববীতে এজিদের দলেরা ঘোড়া বাঁধেছিলেন, গাধা বেঁধেছিলেন, এরা পায়খানা পেশাব করেছে। মসজিদে নববীতে সপ্তম দিন আজানও হয় নাই, নামাজও হয় নাই। নাউজুবিল্লাহ বলুন না। কেন? এরকম একটা কিয়ামত পর্যন্ত দল থাকবে, এটা সমস্যা নেই। এরা কারা? ওই আমার বড় ভাই তারা আর কি। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আমিন বলুন।